এই যে সুন্দর ফুলকো ফুলকো চিতই পিঠা আর এই যে দুই রকমের মাছ বাড়া। দেখেন কত সুন্দর মাছ মারা নিল, টাটকা মাছ নদীর। শুভ সকাল। রাত 3:30 4টায় থেকে আজকে বৃষ্টি হইতেছে। আবার ওই যে পড়ছে মহি হাঁস করছে, জিলকা বেরোনো হয়েছে। বরকে গুনে সুইটে এমন দৌড় দিছে, পিছে পিছে আমিও দৌড় যে মানুষের গাছ খেয়ে লাইব, এনে এনে ধরা হারছি। সকাল সকালবেলা উঠাই দৌড়াদৌড়ি। দেখেন হেই হেই করুম, তারপর ওই নারে বাড়ি পর্যন্ত নিয়ে হারুম না। কেমন করে হেই উঠ উঠ, হেই কি খাওয়া ধরছে, উঠ। নেহার যে কি কাজ কাম, একবারে বিলাতে দইনা পাতার গাছ সহ উঠে নিয়েছি। নেহার ছাদের পাতা তো, তাই নেহা এই যে সিরমান নইছি। আমার মনে হয় মায় নাকতাছে আজকে ঘুম থেকে আগে উঠছে। আজকে সকালবেলায় আমাকে বাড়িতে বানাই বসি তো পিঠে। এই যে সেল গুড়ি করে নিছে আমাকে বাড়ির সেল, আর এই যে নেহার গাছের ধনে পাতা, বিলাতি, কচু পাতা এনে কচু কচু কেটে নিছে, রসুন, এই হুকনা মাছ ভাজা এবার নিছে। একবার চুলাই থেকে সরাসরি পাঠাই দিবার নইছি। বিলাতি দইনা পাতা ভাজা হইতে থাক, ততক্ষণে তাইলে চিতই পিঠার গোলাটা গুইলা নই। তেলের গুঁড়ার উপর দিয়ে দিলাম পরিমাপ মতো লবণ, হালকা কুসুম গরম পানি। এখন আবার এই যে কচু পাতা গুনা ভেজে নিমু। কচু পাতার মুখ বাড়া বাইরা নিমু হন।
মরার গলায় থাকে।
এই যে সুন্দর ফুলকো ফুলকো চিতই পিঠা, আর এই যে দুই রকমের মজবাড়া, একটা দইনা পাতা আর একটা কালা সজের চিতই পিঠা বানাইছে। কিন্তু আমি খামু খুদের ভাত, বাড়ির খুদের উপরে দিয়ে দিলাম কটা ডেল। দেখেন খালি কি তালে বৃষ্টি নেমে গেছে গা, উ দেখো মশ হয় না কাল খাট রয়েছে। আর ইমপুর আমার খুদের ভাত হইতেছে, খালা ডাকনাটা উঠা, পেঁয়াজ কাঁচামরিচ ডেল, লবণ দেশ নাই খালা, লবণ দিয়ে দি দে। আব্বা এই যে মাছ মেরে নিয়ে এলো, দেখেন কত সুন্দর মাছ মেরে নিয়ে এলো, টাটকা মাছ নদীর। আসসালামু আলাইকুম, মিমি village ব্লগে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরো ভিডিও নিয়ে। তো কালকে রাত থেকে শরীরটা একবারেই ভালো না। কালকে রাইতে বাব্বু রাব্বু গেছে গা, তারপরেও মানে একটু ওই করা হারি নাই, বেরোয় হারি নাই কে, খুব খারাপ অবস্থা আমার। এমনই মাথা বিষ, হ্যাঁ কি নিল কি না নিল। পরে মা আর আব্বা দুজনে গাড়ির ওই পর্যন্ত গেছে, পরে আবার একটা অটো ভাড়া করে নিয়ে, এই রাস্তা তো সিবি, এত বড় গাড়ি নিয়ে বেরোয় পারবো না। পরে আব্বা মা দুজনে পিছনে অটো টটো করে যাইয়ে তারপরে এই কুন্নি পর্যন্ত নিয়ে দিয়ে থুয়াইছে। পরে আর রাত্রে আমি আর মাথায় খাড়া করা হারি না, এত মাথা ব্যথা আমার। পরে আব্বা ওরা ধীরে রাত 11টার সময় বেরতেছে আব্বা মা। পরে বাবুর আব্বু 5টা 56 মিনিটে আমার মেসেজ দিছে যে মিম আমি আইছি গাড়ি নিয়ে। এমন একটা অবস্থা, আমি উঠাই হারলাম না। সকালবেলা এখন পর্যন্ত ওই যে একটা চিতই পিঠা খাই নাই কে, আবার ওই যে কেমন যেন লাগলো খুদের ভাত রাঁধছে, হেগনাও খাই নাই, হেগনার ভিডিও আপনাকে দেখাই নাই। এখন আবার একটু উঠলাম, 12টা বেজে গেছে গা। কইলাম যে একটু ওই যে মা যাইবো একটু বান্ধের পরে ওই বরকি গুনে নিয়ে, মানে ছাগল নিয়ে, পরে তাই কইছে যে মান্যকে তাহলে একটু যাই, তাই এখন যাবো। তাহলে আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবো। এত অসুখ শোল নিয়ে আসলে ভিডিওর সামনে আন যায় না, আপনারা বিরক্ত মনে করবেন। রাস্তা দাইরা যাইবার নইছি, দুইটা পায়ে এক ফোঁটা বলও নেই আমার। কি একটা অবস্থা রাইতে এলা কি হয়েছিল আমার। মার বাবু যে আগে আগে যাবেন নইছে। আয় কি করস গেদি?
বান্ধে নমা অহন পালবাড়ির সামনে জানো না। আর বেরসকে বান্দের পারে আইলাম, দেখি যে টাগই তো কমেই না, আরো বাড়ছি। বাতাস ছাড়ছে, তে লাভ কি হইলো? মার বাবা আগে আগে গেছে গা। মানুষের বাড়তে যা ঢুকবো দৌড়দা নিয়ে হ। এ বাবা, এ ভেজি ভেজি ভেজি, বাবু ভেজে গেল। এই যে বড় বরকি বেন্দা দিছে, সুরা গুনে বেশি ভাজি। অনেক একটা ব্রেঞ্চ আছে, ব্রেঞ্চের মধ্যে বহুম আমরা। ওই যে আব্বা চরক জাল পাতবো, আমাকে না ওই জন্য বেন্দা থইছে। ওই যে আব্বা পড়ছে। টাগই টাগইয়ের যন্ত্রণায় হারে কিচ্ছু দেখা যাবে নয় নেই। দেখ কেমন করে কোনে না আমাগো।
না নিমু আবার ওর কামে না আবার আবার কবুতর ফুটা নিছে।
বাবু খালি বাইরে দেখছে আর নগে নগে দূর হয়ে গেছে গা। ওই যে দুজনে গেতাছে। বেড়তে যাবার নুসি গে, মা রইলো, আমি আবার করলাম যে আমি যাই গে, খালা আবার রানবো এমনি গে। জিনিস পারলে তো কষ্ট করে পালন না গে, এই জন্য বেন্দা দিছে, খাইবার নইছে। ওই যে দেখেন আমাকে এক দাদা বিলে নামলো গোসল করবেন। গাই পানি কামড়ে ধরবো নাইনে নামলা দাদা। আব্বা নৌকা নিয়ে যাই হারে নেন তুরি। ও চকচকা আছে পানি। আমাকে ভাইয়ের ঘরের এই যে এইটুকু কাজ কমপ্লিট হয়েছে, ভিতরে নেফা শেষ, আর বাইরে করবো। আর ওই যে ছাদের সাইড দিয়ে রেলিং দিব, আর এই জালনা গুনা নাগাইলেই হবো। বেতে দেখি যে খালা রান্দা বাড়ার ব্যাগ কিছু প্রস্তুত করে হালাইছি। এই যে মাছ রানবো কচু দিয়ে। এই যে ফেকা মাছের উপরে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, সবকিছু দেখো ভালোভাবে মাখিয়ে নিমু। মাছটা হালকা করে ভেজা নিমু। চুলাই কড়াই বহা দিছি, কড়ার উপরে দিয়ে দিলাম সয়াবিন তেল। হালকা করে ভেজা নিমু, মুখি কচুর তরকারি দিয়ে রান্ধুম তো। এই যে মাছগুলো হালকা করে ভেজা নিতেছি। নদীর টাটকা মাছ খাইতে তো খুব মজা লাগে।
এই যে ফেতা মাছের মাথা, কাতলা মাছ। হালকা করে মাছটা ভেজা নিছি, এখন তেলে তরকারিটা রেঁধে নেই। কড়াই দিয়ে দিলাম তেল, কয়টা আস্ত জিরে, কাঁচামরিচ, পেঁয়াজ। বাড়াইলে এই মুরগি দে আর এই ছাউডি খালি গুতু গুতু করে। এই বাড়ি দিস কে? আচ্ছা যা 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 যা। পেঁয়াজ কাঁচামরিচের উপরে দিয়ে দিব আদা জিরা বাটা। আদা জিরা বাটাটা ভালোভাবে ভেজা নিমু। ভালোভাবে ভেজা নিছি, এখন দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ। মশলাটা একটু ভালোভাবে কষে নেই। মশলাটা সুন্দরভাবে কষে নিচে, এখন দিয়ে দিব কচু। আমাকে গ্রামে এনারে কয় মুহি কচু। কচুটা খুব ভালোভাবে কষে নিছি, কচু সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিব পরিমাপ মতো ঝুল। ঝুলের উপরে দিয়ে দিব টমেটো। এটা গেছে গা, দিয়ে দিব মাছ। খুব সুন্দর দেখা গেছে তরকারি কালারটা। মুখে কচুর তরকারি হয়ে গেছে গা। মুখে কচুতে একটু কিন্তু বেশি সুরে রাহার লাগে। মুখী কচুর তরকারি তো রান্দা নিলাম, এখন তাহলে সুরহা মাছের খুব দুরান্ত মজার একটা তরকারি রান্ধু মোহন। এগুলা যে আমাকে নদী আছে, সেই নদীর চেলা মাছ টাটকা, এগুলো একটু ভিজা ভিজা করুম টমেটো দিয়ে। দে ব্যাগটা দে। টমেটো কুচি দিলাম, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, একটু মশলা বাটা দিয়ে দিব, সামান্য একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আর এই যে ধনিয়ার গুঁড়া দিলাম, স্বাদ মতো লবণ, সবকিছু এখন মাখিয়ে নেবো হাতে। নদীর চেলা মাছ এগুলা যে কি মজা লাগে খাইতে। কালকে রানছাল অসুখের ঠেলে আমি খেয়ে হারি নাই। হাতে মাখিয়ে নিচে দেখেন কত সুন্দর দেখা গেছে। রানবার নিগে এই যে চুলাই কড়াই দিয়ে দিলাম, কড়াই দিয়ে দিব তেল। গরম হয়ে গেছে, কখন দিয়ে দিব মশলা মাহানি মাছ। মাছটা হালকা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব একটু করে ঝোল। এনে তো ভিজা ভিজা রাখুন।
গ্রামে থাকার কারণে কিন্তু আমরা খুব ভালো ভালো মাছ খেয়ে হেরে আব্বা ধরে নিয়ে হে আবার মাঝে মাঝে কিনি। আজকে একজন জেলার কাছে কয়ে দিছি কি যে আঙ্গ ভাই ইসা মাছ পছন্দ করে নিয়ে আইন। এই যে আমাকে বাড়ির আঁশ দেখেন কত সুন্দর হয়েছে তরকারিটা। কালকারও কত তরকারি বেঁচে গেছে গা, দেখেন ফ্রিজে আসালেন না আমাগো, কালকে কেউ খাই নাই বেরতি রাইতে। নামা খালি এত সুন্দর হয়েছে তরকারিটার কালার। যে ভাত খাইবার নিগে বইলাম, দুইটা তরকারি নিয়ে চেক করে দেখলাম খুবই মজা হয়েছে। আজকার ভিডিও বাড়াবো না, আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।